নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে ranaghat-এর এক বাড়িতে। কোনো পরিকল্পনা ও প্রচেষ্টা ছাড়াই স্বয়ংভূ একটি টবের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই কুমড়ো গাছটি হয়েছে এবং কুমড়োও হয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আমাদের news চ্যানেলের মাধ্যমে। মিষ্টি কুমড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন যে দু দুটো মিষ্টি কুমড়ো গাছে ধরে রয়েছে এই মুহূর্তে, আপনারা আমাদের news চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। ranaghat-এর এক বাড়িতে হয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে মিষ্টি কুমড়ো। এই টবের মধ্যেই দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়োর গাছটি হয়েছে। আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel. দেখতে পাচ্ছেন দু দুটো মিষ্টি কুমড়ো ধরে রয়েছে গাছে এই মুহূর্তে। বিনা সারে এবং বিনা যত্নে যে এরকম ভাবে গাছে ফল ধরে, তা বাড়ির লোকরা বলছে, তারা জানিয়েছেন আমাদেরকে, এটা অকল্পনীয়, তাদের কাছেও এটা আশ্চর্য বিষয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তা আমাদের news চ্যানেলের নাম্বারটি হলো seven zero nine eight nine five nine nine three nine. Ranaghat বা পার্শ্ববর্তী এলাকা খবরের জন্য আপনারা আমাদের news চ্যানেলের নাম্বারে যোগাযোগ করুন।